450, 450।
Complete set, এটার দাম পড়বে যে আপনার 110 ফ্যান কমপ্লিট চালু, এটার দাম পড়বে যে 3500 টাকা। এই বড় কুলারটা পড়বে যে হ্যাঁ
দাম কি কোথায় এটা না?
100 ফিট দিন দেখার জন্য।
হ্যাঁ, এলজি হিটার
হ্যাঁ হ্যাঁ হিটার, ল্যাপটপ আছে কমপ্লিট চালু, ইয়া ক্যানন। এগুলো এসে যে আপনার ফ্লাক্স, এখানে রাইস কুকার একটা আছে, মাইকের মেশিন আছে দুইটা, ওভেন, টিভির দাম হয়েছে যে এসির মতন মোবাইল, আপনার হারমোনিয়াম সহ।
ওভেন, ওয়ালটনের না এটা?
হ্যাঁ এটা এই দেখেন কত বড় এটা। তারপর যে এইটার দাম পড়বে যে আপনার 2000 টাকা।
প্রেসার মিলে 24 ভোল্ট বানাইছে আর কি।
এই বাক্স টিভি ডাইরেক্ট প্লাগ, এখানে বসবে, এগুলো টানবে, এটা পা দিবে।
হ্যাঁ, টানবে, পা লাগায় বসে বসে টানবে, ঠিক আছে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসছি শ্যামল ভাইয়ের দোকানে। শ্যামল ভাই কেমন আছেন?
আছি, ভালো আছি, কেমন আছেন?
এই তো আছি, ভালো আছি। দর্শকদের সবার প্রত্যেকবার যেভাবে বলেন দর্শকদেরকে একটু কিছু বলে দেন।
দর্শকদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা মাল বিশেষ করে বেশি এই কিছুদিনের ভিতরে দেখতেছি যে মাল যারা নেয় না তারা বেশি ভিডিও কল করে আমাদেরকে ডিস্টার্ব করে।
হ্যাঁ,
ডিস্টার্ব বলতে মাল দেখে দেখার পরে আবার আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখাইতে হয়, এরপরে দেখানোর পরে সবকিছু হওয়ার পরে আর মোবাইলে রিসিভ করে না।
আর নাই না মাল।
তো এইটা জিনিসগুলো ভালো হইতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যা হোক, আপনারা এই ধরনের করবেন না। আপনারা যারা মাল নেবেন তারা ফোন করবেন। আর আমি আগের মতো বারবার বলে দিতেছি, আমাদের মালগুলো সেকেন্ড হ্যান্ড মাল, আপনারা বুঝে শুনে নেবেন।
হ্যাঁ
আর আমি বুঝাই দেব, যেগুলা খারাপ বলবো এগুলা খারাপ, যেগুলা ভালো বলবো এগুলা ভালোই।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনাদের পছন্দ হয় নেবেন, না হলে কিছু করার নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করে দেন। আর লোকেশনটা তো মানে সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ,
প্রথমে ফ্যানগুলো দেখাই। এগুলো হলো চার্জার ফ্যান, এগুলো ব্যাটারি ছাড়া 1200, ব্যাটারি সহ নিলে 2000।
হুম, আচ্ছা
110 ফ্যান কমপ্লিট চালু 2000 টাকা, সরি 1500 টাকা বড় ফ্যান।
আচ্ছা,
তারপর যে একটা এয়ার কুলার আছে, এমনি পুরান পুরান মাল, কিন্তু বাতাস ভালো, খুব বেশি বেশি বাতাস এগুলা।
হুম হুম,
এটার দাম হবে 3500 টাকা, দাম একবারে কম।
3500 টাকা। আচ্ছা,
ঠিক আছে, আমি চালাই দেখাইতেছি অলরেডি। দেখেন।
হুম, ঠিক আছে।
হ্যাঁ,
এই বড় কুলারটা পড়বে যে আপনার একদম পড়বে 6,500 না, 6,000 টাকা রাখবো একদম 6,000।
একদম 6000 টাকা। আচ্ছা, এটার মধ্যে কি পানি দেওয়ার সিস্টেম আছে?
হ্যাঁ, পানি দেওয়ার সিস্টেম এখান দিয়ে আছে, আবার বরফ দেওয়ার সিস্টেম আছে পাশে দিয়ে।
এটা না? হ্যাঁ, পাশে দিয়ে।
হ্যাঁ, এটা বরফ দেওয়ার সিস্টেম, আর এটা হলো পানি দেওয়ার সিস্টেম।
আচ্ছা, হুম
তারপর যেখানে বাষ্প বাইরে হবে, খুব সুন্দর ইয়া চালু, 6,000 টাকা।
হুম 6000 টাকা। ঠিক আছে।
তো যাদের ঘরে কনভার্টার আছে, ট্রান্সফরমার, এই মালগুলো 110, এগুলো টোস্টার 300 টাকা করে পার পিস।
হ্যাঁ, এটা কি টোস্টার? হুম, 300 টাকা পার পিস। ঠিক আছে।
হ্যাঁ, তারপর যা আছে এখানে বড় মিটার আছে 500 টাকা, এটা আছে 500 টাকা, এটা চালু। তারপর যে এখানে কিছু মাইক্রোফোন আছে, একটা ল্যাপটপ আছে, যদি কেউ কারো লাগে, এটা আমি অ্যাডাপ্টার পাই নাই, যেভাবে আছে এভাবে হইলে
একটু দেখাই দেওয়া যাবে না?
1,500 টাকা, 1,500। হ্যাঁ, ডেল,
হ্যাঁ, হুম, অনেক বড়।
হ্যাঁ
হুম
অনেক বড় ডেলের, আমার কাছে অ্যাডাপ্টার নাই, এই অবস্থা যদি কেউ নেই 1,500 টাকা মাত্র, 1,500।
হুম, হ্যাঁ, 1500। আচ্ছা,
1000 বিয়ে, এগুলা 1000 বিয়ে মাত্র 2000 টাকা।
1000 বিয়ে। হ্যাঁ, 2000 টাকা।
তারপরে যা আছে এখানে অনেক ওজন একটা আয়রন মেশিন আছে,
অনেক আগেকার বোধ হয় এগুলো নাকি?
হেভি ওজন, চালু।
ওজন হেভি।
আয়রন মেশিনটা পড়বে 1000 টাকা, 1000।
1000। হুম
এখানে আছে আপনার স্কেল গুলো আছে,
হুম,
কেমনে জানি ইয়ে করে,
ওইটা ঘুরায় ঘুরায় করে টানতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই,
কি মিটার একটা জানা বলে এটা রে না?
হ্যাঁ আমি নামটা ভুলে গেছি।
আচ্ছা, নামটা ভুলে গেছি, আমরাও ভুলে গেছি। হ্যাঁ, কত পড়বে এটা?
এটার দাম পড়বে যে 1000 টাকা বড়টা।
1000 টাকা। আচ্ছা, ছোট আছে?
ছোট আছে বক্সের ভিতরে ইনটেক, মানে জাহাজে তেমন একটা ব্যবহার করে নাই, প্যাকেট সয়ে রয়ে গেছে, ওগুলো 700 টাকা করে।
হ্যাঁ, হুম, 700। আচ্ছা, হ্যাঁ, দুইটা তো সেম, ছোট ছোটই। হ্যাঁ, হুম, 700 টাকা।
হ্যাঁ একবারে ফ্রেশ, 700 টাকা। তারপর যে এটা আছে, এটার একটু বড়, এটা না, এটা 1000 টাকা।
হ্যাঁ, এটা একটু বড় মনে হয় না? দাম কি সেম নাকি একটু ডিফারেন্স? 1000। আচ্ছা, ওইটা প্যাকেট নাই, এই জন্য দাম একটু ইয়া হয় না?
হ্যাঁ
হুম, ঠিক আছে।
প্যাকেট নাই এটা।
এটা কি? এটা গ্যাস মিটার?
গ্যাস মিটার, হ্যাঁ গ্যাস পরীক্ষা করে আর কি।
হ্যাঁ, 5 ট্যাপ।
এই 5 টেপ সব আছে।
ও বাবা, 5 ট্যাপ সহ আছে। হ্যাঁ,
এটার দাম পড়বে যে 2500 টাকা।
এই গ্যাস মিটার।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ। তারপর নিচের বাক্সটা কিসের?
2500 টাকা।
হলুদ না কমলা রঙের এটা?
এটা একই একটা।
ও আচ্ছা, এটা পুরাটা এটা এটা। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটা কি জিনিস?
এইটা একটা, এই আমি আসলে বুঝি না জিনিসটা, যারা বুঝে এরা নিতে পারবে।
যারা বুঝে।
ইনটেক 500 টাকা
500, ঠিক আছে।
আছে, অনেক বড়,
100 ফুট বোধহয় এটা না?
100 ফিট,
হ্যাঁ, 100 মিটার, 100 ফিট।
অনেক বড়।
হ্যাঁ,
এটার দাম পড়বে যে 1500 টাকা।
1500।
হ্যাঁ বিশাল বড় এটা।
এটা কি লাইট?
হ্যাঁ লাইটটা মানে এক জাহাজ থেকে আরেক জাহাজ দেখার জন্য অনেক বড়, এবং দূরবীন সহ আছে পাশে, এর দূরবীনটা সহ আছে।
বাহ, হ্যাঁ, দূরবীন সহ। হ্যাঁ,
এটা দূরবীন দেখার জন্য, এটা লাইট।
কেবল টেবল সহ
হ্যাঁ এটা হলো 24 ভোল্ট।
24 ভোল্টের। হ্যাঁ, অনেকগুলি কেবল।
হ্যাঁ তার, হ্যাঁ হলো সব কেবল, বাক্স টাক্স সহ, বাক্স এসএস এর বাক্স এটা সহ।
হ্যাঁ, বাক্সটা সহ।
এটার দাম পড়বে যে 4000 টাকা, 4000 পুরো সেট।
4000। এলজি
হ্যাঁ 2500 টাকা মাত্র, 2500 টাকা ভালো।
2500 টাকা।
এটার দাম 500 টাকা, কত ভিডিওতে বলছি। এটার দাম হলো যে 1500 টাকা।
1500।
হিটার, হ্যাঁ হিটার, এটা শীতকালে বিশেষ করে মানুষের প্রয়োজন।
হিটার।
একটা নেবুলাইজার আছে 1000 টাকা চালু। তারপর যে একটা ফ্রিজের স্টেবিলাইজার আছে, যে দাম হয়েছে যে আপনার 1000 টাকা চালু।
স্টেবিলাইজার আছে। আচ্ছা,
ভিডিও একটা কুলার আছে 4000 টাকা। বাতাস কিন্তু খুব সুন্দর, ভালো বাতাস।
খুব সুন্দর কথা। হ্যাঁ হ্যাঁ,
তারপর যে এখানে চার্জার ফ্যান আছে, এগুলা 1200 টাকা করে পার পিস।
পার পিস 1200 টাকা। আচ্ছা,
তারপর যে একটা ল্যাপটপ আছে কমপ্লিট চালু, চালাই দেখাই দেব।
কমপ্লিট চালু।
হ্যাঁ
এটা এরকম পুরান টুরান কেন?
এখন পড়ছে ফুরান, আমরা কি করব, আমি চালাই দিব।
আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে যে 5,500 টাকা, 5000 টাকা কমপ্লিট চালু।
5000 টাকা চালু। ঠিক আছে।
তারপরে যে এখানে একটা আছে ইয়া ক্যানন স্ক্যানার 1000 টাকা।
স্ক্যানার মেশিন। আচ্ছা,
হ্যাঁ তারপর যে এখানে আছে এগুলো এসে যে আপনার ফ্লাক্স মাত্র 800 টাকা।
হ্যাঁ,
এগুলো হইলো সমস্যা হইলো, এগুলা সমস্যা না, মানে এটা 110 আর কি।
তারপর যে এখানে রাইস কুকার একটা আছে,
ছোট।
ছোট চালু, 1200 টাকা।
1200।
দুইটা ইয়ে আছে সিসি ক্যামেরা, 1000 টাকা।
Tape recorder.
পুরানা টেপ রেকর্ডার, এটার দাম পড়বে যে 1000 টাকা। তারপর যে বিষ মারার মেশিন, জাপানি, মেড ইন জাপান লেখা আছে, হ্যাঁ, এটা 4 কেজি ওজন, ইয়া সরি 4 কেজি ইয়া ধারণ ক্ষমতা 4 কেজি, এটার দাম পড়বে যে 1000 টাকা।
হ্যাঁ, ধারণ ক্ষমতা 4 কেজি। হ্যাঁ, আচ্ছা।
মাইকের মেশিন আছে দুইটা, এগুলোর দাম পড়বে যে আপনার এই 3000 করে।
3000 করে। এই ব্যাটারিগুলি, এগুলি দেখান তো একটু ব্যাটারিগুলি। হ্যাঁ
এই ব্যাটারি অনেকগুলো আছে,
হ্যাঁ।
9 ভোল্ট,
হুম হুম
এগুলোর দাম পড়বে যে আপনার 400 টাকা করে, হ্যাঁ পার পিস।
400 টাকা করে পার পিস। আচ্ছা।
এসএসের বল ব্যাটারি। তারপর যে লাইট আছে, এই লাইট গুলো তার ইয়ে বেশি, আলো বেশি, এবং চার্জার সহ, এটা চার্জার, এটা চার্জার, এটা 3 রকমের আলো জ্বলে, এটার দাম 1000 টাকা, 1000।
হ্যাঁ, চার্জার সহ আছে না? ও, এই যে চার্জার। হ্যাঁ, 1000। ও, চার্জার সহ আছে, সুন্দর।
ও তারপর যে আর একটা আছে, তাও অনেক আলো,
ও হ্যাঁ।
এটা 4-5 রকমের আলো জ্বলে, এটার দাম পড়বে তাও 1000।
1000। এই ছোটটা 1000।
হ্যাঁ, এটার ধারণ ক্ষমতা আরো বেশি, ইয়া আলো।
তারপর বড়গুলি। আচ্ছা,
তারপর যে এটাও আলো বেশি, মানে সবগুলো সেম আলো, এটার দাম পড়বে তাও 1000।
এগুলো কি, এগুলো চার্জার? আচ্ছা, ঠিক আছে।
চার্জার, সব চার্জার। তারপর যে এই জিনিসটা যারা বুঝে নিতে পারবে, এটার দাম এখন একবারে কমা দিয়েছি 800 টাকা।
800 টাকা। আচ্ছা।
তারপর যে 110 একটা ইয়ে আছে
ওভেন।
ওভেন, মাত্র 2000 টাকা 110 এর জন্য।
110 এই জন্য। এই যে রাইস কুকার একটা, এটা
রাইস কুকার এটা 1000 টাকা। তারপরে যে আছে গিজার আছে 2000 টাকা, একবারে হোম রেডি, 60 লিটারই।
1000 টাকা। আচ্ছা, গিজার। হ্যাঁ, এই টিভি
এখন টিভির দাম হয়েছে যে 2000 টাকা, তো হ্যাঁ প্যানাসনিক।
2000 টাকা, 14 ইঞ্চি। হ্যাঁ
তারপর যে আবহাওয়ার তাপমাত্রা পরীক্ষা করার জন্য এই একটা 600 টাকা করে, হ্যাঁ একবারে ইনটেক
হ্যাঁ, 600 টাকা। আচ্ছা।
600 টাকা করে পার পিস, 3 পিস আছে। তারপর যে ফ্যান গুলা তো বলছি 1200 করে।
হ্যাঁ, ফ্যান বলছি।
তারপর যে একটা বড় ফ্যান আছে,
হেলিকপ্টার পাখা।
হ্যাঁ হেলিকপ্টার ফাঁকা বড় ফ্যান, অনেকে বড় ফ্যান খোঁজ করে, এই ফ্যানটা মানে দাম পড়বে যে আপনার এই 6000 টাকা, 6000।
হুম হুম 6000। আচ্ছা।
হুম।
তারপরে যা আছে এই ফ্যানটা আছে 2000 টাকা। তারপর যে হ্যাঁ, এই কুলার আছে আপনার এই 4000 টাকা।
তিন পাখা। হ্যাঁ, 4000 টাকা, ঠিক আছে।
তারপর যেগুলো 1000 করে
1000। হুম
হিটার। তারপর যে এদিকে আছে আপনার টিভি 3000 টাকা তোশিবা, এটা আছে 3000।
হুম।
এই ফ্যানটা এসির মতন মুভিং করে, এগুলা এটার দাম পড়বে যে আপনার 1500।
হ্যাঁ, 1500। আচ্ছা।
তারপর যেগুলো 1200 করে, এই কুলারটার দাম 4000 টাকা, এটার দামও 4000 টাকা।
হুম। আচ্ছা,
এগুলোর দাম হলো 5000 টাকা, চালাই দেবো আমি।
5000 টাকা। এগুলো তো সব চলে। আচ্ছা, এটা 5000।
এটার দামও 5000। এটার ডাকনিটা আছে, দেওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে।
তারপর যে এখানে একটা ইয়ে আছে ওয়াশ মেশিন, এটা ড্রাই মেশিন, সরি ড্রাই নয়, এটা হলো যে ওয়াশিং মেশিন।
ওয়াশ। হুম। শুধু ওয়াশ।
হ্যাঁ, শুধু ওয়াশ।
হুম।
এটার দাম পড়বে যে 5000 টাকা, চালু আমি চালাই দেখাই দেবো।
আচ্ছা।
এটার দাম হচ্ছে যে 1500 টাকা, চার্জার ফ্যান।
এই ফ্যান এটা, হ্যাঁ, চার্জার ফ্যান 1500 টাকা।
হ্যাঁ, ব্যাটারি নেই, ব্যাটারি লাগাই দিব, ব্যাটারি লাগাই দিলে 2200 টাকা।
হ্যাঁ।
তারপর যে এখানে কুলার ওয়ালটনের আছে, অকশনের, খুব ভালো মাল, বাতাসও ভালো।
হুম। এগুলো অপশনের মাল। আচ্ছা
হ্যাঁ, এটা এগুলোর দাম হলো 4500 টাকা করে।
আচ্ছা।
এটার দাম 4000 টাকা, এটাও 4000 টাকা ফিক্স রেট।
হুম। 4000।
হ্যাঁ, তারপর যে ফ্যান আছে, সুন্দর ফ্যান, 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা।
হ্যাঁ, তারপর যে ট্যাপ রেকর্ডার আছে আপনার হারমোনিয়াম সহ, হ্যাঁ, উপর হারমোনিয়াম, হ্যাঁ, কেসিও জাপানি, এটার দাম পড়বে যে 2000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, উপরে হারমোনিয়াম আছে, নিচে ট্যাপ। হ্যাঁ হ্যাঁ, 2000।
তারপর দাম পড়বে যে 1200 টাকা।
আচ্ছা। হুম
তারপর যে এখানে এটার দাম পড়বে যে 1200, এগুলা 800, এটা 500।
হুম।
তারপর যে এখানে বড় একটা টেপ রেকর্ডার আছে, এটা শুধু লাইনে আসে কিন্তু বাজে না, আমি বলে দিই, না হলে কাস্টমার নিয়ে আবার ঠকে যাবে।
আচ্ছা। হুম।
এটা লাইন টাইনে আসে, বাজে না। এটার দাম পড়বে যে আপনার এই 2000 টাকা। অনেক পুরানা ট্যাপ, ন্যাশনাল প্যানাসনিক।
2000। হুম। আচ্ছা।
তারপরে যে আছে এখানে আছে, ওইটা আছে যে 1000 টাকা, ওইটা নষ্ট।
হুম।
সামনেরটা আবার ভালো, 800 টাকা। এটাও পাওয়ার টাওয়ার আসে, এটা কোনো একটা সমস্যা হয়েছে, এমনি জিনিসটা এমনি দেখতে ভালো দেখায় এবং আগে কয়েকদিন আগে চলছে, এখন হঠাৎ করে আবার কি হলো কে জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে যে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা।
ওই ভিতরে একটা আছে প্যানাসনিক, ওইটার দামও 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হে সামনে যেটা আছে এটা 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা।
হ্যাঁ, এটা আবার চলে, সিলভার কালার, এটা চলে।
হ্যাঁ। হুম।
তারপর যে এখানে এই দেখেন ওয়ালটনের ওয়ালটনের একটা চালাই,
ওয়ালটনের।
ওয়ালটনের না এটা?
হ্যাঁ, এটা ওয়ালটনের,
ওয়ালটনের, হ্যাঁ, 1400। এগুলো কত করে পড়বে?
এটা একদম 4500।
4500। আচ্ছা। হুম, ব্যাটারি সহ। আচ্ছা।
হ্যাঁ,
হুম
সুন্দর চলে। কেনেডি নতুন ব্যাটারি, এটার দাম 2000 টাকা।
হুম, 2000। আচ্ছা,
2000।
তারপরে লম্বা স্পিকারগুলি বলেন।
লম্বা স্পিকার কমপ্লিট চালু, আমি চালু করে ভিডিও দিতে পারবো কাস্টমারকে।
পারে। হুম
হ্যাঁ, এই দেখেন বড় স্পিকার, 7 ইঞ্চি স্পিকার, বড় ইয়া 8 ইঞ্চি স্পিকার,
হুম
8 ইঞ্চি স্পিকার দোনোটাতে আছে। এই
হুম,
কমপ্লিট সেট, এটার দাম পড়বে যে আপনার 6000 টাকা।
দুইটা 6000।
দুইটা দুইটা 6000।
আচ্ছা, এখানে একটার মধ্যে এমটেম সহ আছে বোধহয় না?
হ্যাঁ, এটাতে এম টেম সহ আছে,
আচ্ছা, 6000।
6000।
ঠিক আছে।
স্পিকার আছে, এটা হলো ডাবল, এটা হলো ডাবল।
আরো বড়। ডাবল। এটাতে এম আছে?
হ্যাঁ, এম টেম সব আছে, আমি দেখাই। এই দেখেন কত বড় স্পিকার,
ও রে বাবা।
ডাবল স্পিকার
হুম
আছে।
হুম,
এখান দিয়ে হ্যাঁ সুইচ টুইচ আছে, পিছনে আছে আপনার কেবল টেবল এগুলা, লাইন টাইন এগুলা।
আচ্ছা, এই যে সুইচ। হ্যাঁ, জানা। হুম হুম,
তারপর যে আছে পুরা একটা, এটার মনে হয় 20 কেজি ওজন হবে।
ওজনও 20 কেজি। হ্যাঁ, একটাতেই কাজ হয়ে যাবে।
হ্যাঁ, অরিজিনাল জাহাজের। এটার দাম পড়বে তাও 6000 টাকা, 6000, তাও চালু।
6000। আচ্ছা,
এটার আছে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা,
তারপর যে এখানে ফ্যান গুলো আছে 1200 টাকা করে, এগুলো 1200 টাকা, সব 1200 টাকা ফ্যান, ফ্যান সব 1200।
ফ্যান সব 1200 টাকা করে। আচ্ছা, এই পাশেগুলো কি সেম?
হ্যাঁ, সব 1200, ফ্যান সব 1200 করে।
1200 করে। হ্যাঁ, ওই যে হেলিকপ্টার পাখা।
হেলিকপ্টার ফাঁকা, এটা 5000 টাকা একদম একদম।
হ্যাঁ, 5000। আচ্ছা। হুম, রাইস কুকার এটা ভালো।
তারপর রাইস কুকার, এটা না, এটা ডিস্টার্ব আছে, এটা এইভাবে 800 টাকা, আর 700 টাকা দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, 800, 700 টাকা দিয়ে আছে।
এটা একটু ডিস্টার্ব আছে, কোন দিকে জানি তারটা লড়ে গেছে।
হুম,
তারপর এখানে কুলার আরো আছে,
এই ছোট কুলার কত করে?
এই কুলারটার দাম হয়েছে 3500 টাকা, কিন্তু বাতাস ভালো।
3500। বাতাস ভালো। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো টিভি এগুলো, এইসব টিভি কি চলে?
এগুলো টিভি চালু, এগুলো 3000 টাকা করে।
3000 টাকা।
হুম,
হ্যাঁ, এটা বলেন, এই টিভিটা বলেন।
এটা অলরেডি তো চলে, এটার দাম পড়বে যে 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা। এটা কত ইঞ্চি?
হ্যাঁ, 26 ইঞ্চি, 26।
26 ইঞ্চি।
হ্যাঁ, এখানে পিছনে আরেকটা আছে, তাও একই দাম 5000।
একই দাম। আচ্ছা। হুম,
তারপর যে এখানে যেগুলো আছে এগুলো 3000 করে। টিভির দাম একবারে কম।
এটা 3000 করে। আচ্ছা।
তারপর যে এখানে একটা আছে এলজি, এলজি কোরিয়ান, এটার দাম পড়বে যে আপনার 7000 টাকা।
হ্যাঁ, 7000।
তারপর যে চালাই দেবো আমি, এখানে একটা ডিভিডি আছে, এটার দাম পড়বে যে 1000 টাকা।
হুম, আচ্ছা,
আয়রন গুলো পড়বে যে 1000 করে পার পিস।
1000 করে।
হ্যাঁ, পার পিস 1000।
আচ্ছা।
সব তিনটা একই মডেলের, তিনটা একই মডেল, 1000 করে।
হুম হুম,
তারপর যে এখানে একটা চালু ইয়ে আছে বিসিআর, 1500 টাকা।
ভিসিআর। হুম,
তারপর যে আয়রন 110, হ্যাঁ, এগুলা 400 টাকা করে।
110 এগুলি। আচ্ছা,
তারপর যে এইটার দাম পড়বে যে আপনার সম্পূর্ণ দেখছেন এসএস একবার ক্লিয়ার পরিষ্কার।
এসএস একদম ক্লিন। হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম পড়বে যে 6000 টাকা।
6000।
হ্যাঁ, 6000, 6000 না 5500 দিয়ে দেবো। গ্রিল শো আছে, আবার এটা গ্রিল শো আছে, 5500।
হুম,
তারপর যে সিগারেট, এগুলো অরিজিনাল জাহাজের স্পিকার, এটার দাম পড়বে যে আপনার 1500 টাকা না 1200 টাকা দিয়ে দেবে।
হ্যাঁ, 1200। আচ্ছা।
তারপর যে ওইখান থেকে একটা কুলার আছে, এটা 3000 টাকা।
হুম,
সুন্দর বাতাস, বাতাসের মানে খুব সুন্দর। এগুলো এর দাম হয়েছে 500 টাকা করে।
500।
হ্যাঁ, তারপর যে দুইটা স্পিকার আছে 2500 টাকা একদম।
হুম,
তারপর যে এই সেটটা আমি গত ভিডিও দিছিলাম, চালা দিছিলাম, একজন অর্ডার করছে, আবার মনে হয় উনি আর এই নেয় নাই।
হ্যাঁ,
যাক, এটার দাম পড়বে যে আপনার 1500 টাকা, এটা 1200 টাকা মাইক্রোওয়েভের।
1500 টাকা। হ্যাঁ হ্যাঁ,
তারপর যে এগুলো হলো কম্পিউটার স্পিকার, ল্যাপটপ ট্যাপটপের সাথে বাজাইতে পারবে। এগুলো শুধু এই দুইটা, এটার দাম পড়বে যে আপনার 400 টাকা।
হুম,
এগুলোর দাম 1200, এটা 500। ফ্যান গুলো হলো 1200 করে পার পিস।
হ্যাঁ, ওগুলো বলছি।
তারপর যে থেরাপি মেশিন, এটার দাম পড়বে যে আপনার 2000 টাকা।
হুম হুম, 2000 টাকা।
তারপর যা আছে আপনার
প্রেশার
প্রেসার কুকার, একদম 1000।
একদম 1000।
থেরাপি মেশিন এখান দিয়ে আরেকটা আছে, এটার দামও 2000 চালু।
2000। হ্যাঁ
তারপর যে এখানে আছে চুলা, একদম 1000, না 220 চালু।
হ্যাঁ, 100। হ্যাঁ হ্যাঁ,
100 হলো এগুলা, এগুলা 110 চুলা, এটা মনে হয় ব্যবহার হয় নাই, আর ওগুলা ব্যবহার হয়েছে হালকা।
হুম হুম
এগুলোর দাম পড়বে যে আপনার 2000, 2000 না 1800 টাকা করে রাখবো।
হুম,
1800 না 1500 করে দিয়ে দেবো।
1500 করে। হুম।
তারপরে যা আছে আপনার হ্যান্ড গ্লোভস 100 টাকা করে পার জোড়া, রাবারের হ্যান্ড গ্লোভস 100 টাকা।
100 টাকা। হুম।
তারপর যে লাইট আছে, হেডলাইট, হেডলাইট গুলো চালু, এগুলোর দাম পড়বে যে আপনার 250 টাকা।
হ্যাঁ।
24 ভোল্টের ব্যাটারি, এই ব্যাটারি গুলো অনেকে খোঁজে।
24 ভোল্টের, মানে এগুলো সবগুলো মিলে 24 ভোল্ট বানাইছে আর কি।
হ্যাঁ দেখেন, এই 24 ভোল্টের ব্যাটারি, এটার দাম পড়বে যে 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
হ্যাঁ, তার পুরো একটা।
একটাই আছে। হুম।
আর এমনি ব্যাটারি যেগুলো আছে এগুলো 12 ভোল্ট 1000 টাকা করে।
তারপরে এগুলো 12 ভোল্ট, 1000 টাকা করে। হ্যাঁ
এই জিনিসটা এই মাপার জন্য, দেখেন এখানে লেখা জোগা সব আছে, এখান দিয়েও এগুলো কি মাপে জানি এরা জানে।
হ্যাঁ,
এটার দাম পড়বে যে 700 টাকা।
700 টাকা। আচ্ছা,
এগুলো ব্যাটারি, এগুলো কিসের ব্যাটারি জানি না, এই তিনটা পিন দেওয়া আছে।
ব্যাটারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে যে 400 টাকা করে,
400 টাকা করে, ঠিক আছে।
এগুলো 1000। তারপরে যা আছে আপনার এই ফিল্টার, এটা টাঙ্কি সহ আছে 3000 টাকা, টাঙ্কি সহ।
ফিল্টার, হ্যাঁ, টাঙ্কি সহ 3000।
হ্যাঁ, টাঙ্কি সহ 3000।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা বড় টিভি আছে TCL বাক্স টিভি ডাইরেক্ট ফ্ল্যাট, এটার দাম পড়বে যে 4500 টাকা।
বাক্স টিভি। হ্যাঁ, 4500। আচ্ছা।
হ্যাঁ, এটা চালু।
হুম।
এটা হইলো যে আবার ন্যাশনালের বড় বিসিআর মাঝে এটা হইলো যে অনেক বড়, প্রায় 8-10 কেজি ওজন।
হ্যাঁ, হুম, 2000 টাকা।
এটার দাম পড়বে যে 2000 টাকা।
তো সনির এটা কি?
সনি এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তারপর ডাক্তারি বক্সটা?
ডাক্তারি বক্স আছে, এটা 2000 টাকা, 2000 না 1500 টাকা SS এর।
আচ্ছা,
আর ফাটিগুলো হইলো 400 টাকা করে, 400 টাকা, অনেক বড় বড় ফাটি জাহাজে
400 টাকা করে। জাহাজের তো এগুলো না? হুম
400 টাকা করে।
হুম। হ্যাঁ,
যাদের ফ্যাট কমানোর জন্য এই ব্যায়ামের মেশিনটা নিতে পারেন মাত্র 3000 টাকা।
3000 টাকায় পেট কমানো মেশিন।
হ্যাঁ হ্যাঁ, ফ্যাট কমানোর মেশিন, এখানে বসবে, এগুলো টানবে, এটা পা দিবে।
হ্যাঁ, টানবে, পা লাগায় বসে বসে টানবে, ঠিক আছে।
হ্যাঁ, তারপর যে একটা বড় টিভি আছে, আমরা 4-5 জনে নামাইছি, জাহাজ থেকে একটা বিক্রি করছি আর একটা আসছে, তাও সনি আগের মতন।
হুম। হ্যাঁ
এটার দাম পড়বে যে আপনার, এটাও মানে ডিস্টার্ব আছে, লাইনে আসি চলে যাই।
হ্যাঁ,
এটার দাম পড়বে যে আপনার 5000, আগেরটার মতন 5000।
5000। আচ্ছা, তেরপাল আছে।
এখন বর্তমানে অনেক তেরফালের প্রয়োজন মানুষের।
হ্যাঁ। হুম।
এই তেরফাল গুলো অরিজিনাল জাহাজের, এগুলো 20 টাকা করে স্কোয়ার ফিট।
আচ্ছা, স্কোয়ার ফিট 20 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ,
এই মিটার গুলা কমপ্লিট চালু,
হ্যাঁ, ওই জটটার মাপার জন্য বোধ হয় না?
এটা জ্বর মাপার জন্য।
হ্যাঁ,
এটার দাম 1000 টাকা।
1000 টাকা। তারপরে
এই যে প্যাকেট করা আছে,
প্যাকেট করা আছে। আচ্ছা, 1000 টাকা।
হ্যাঁ, এগুলো 1000 টাকা করে পার পিস।
আচ্ছা, এটা কিসের সেট?
এটা মাইক এসে এটা একজনের সাথে কথা হইতেছে, এখনো বিক্রি করিনি।
নিচের সেটটা? আচ্ছা, হ্যাঁ, স্কেল।
হ্যাঁ, স্কেল। এই দেখেন বিভিন্ন রকমের সাইজ, বিভিন্ন রকমের ডিজাইন।
আচ্ছা,
এগুলা হলো যে স্কেল, তবে এটা অনেক কাস্টমারের খোঁজ আমরা অনেক সময় দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, এই দেখেন,
খুব যেগুলা যারা বোঝে তাদের জন্য খুবই দামি জিনিস।
হ্যাঁ, দামি জিনিস, ক্যাটালগ সহ আছে, বই টইটাও আছে।
আচ্ছা, ক্যাটালগ সহ আছে। হ্যাঁ হ্যাঁ, ব্যাগ সহ।
তারপর যে ব্যাগ আছে, এই ব্যাগ এখানে অনেকগুলো,
হ্যাঁ, এটা অনেকগুলি। হ্যাঁ,
এটা 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, তারপরে যে ওয়েটের ইয়াগুলি, ওজনের স্কেলগুলি, হ্যাঁ,
হ্যাঁ, ওয়াইড স্কেল আছে, এটার দাম 1500 টাকা। এটা হলো যে আপনার 250 কেজি ওজন, 250 কেজি মাপতে পারবে।
250 কেজি মাপতে পারবে। আচ্ছা, তারপরে এটা কয় কেজি?
এটা কয় কেজি?
150 কেজি।
150 কেজি মনে হয়।
হ্যাঁ,
এটা 500 টাকা মাত্র।
500 টাকা। তারপরে এই মাইকগুলি ভালো আছে,
মাইক ভালো, মাইক চালু আছে, এটা 500 টাকা।
500 টাকা।
তারপর যে 6 ভোল্টের ব্যাটারি আছে ইনটেক, হ্যাঁ, 200 টাকা করে।
6 ভোল্ট 200 টাকা। হ্যাঁ, ফ্লাক্স।
এই ফ্লাক্সটা একবার ফ্রেশ, দেখছেন এটা।
হ্যাঁ,
তবে হ্যাঁ, এটা 110, হ্যাঁ, 400 টাকা।
একটু টকসা খাইয়ে গেছে একটু খালি। হ্যাঁ হ্যাঁ, 110। আচ্ছা, 400। হ্যাঁ,
এই ঘড়িটা এই 24 ভোল্টের ঘড়ি, কারেন্টের, এটা ওজন হবে মনে হয় 4-5 কেজি।
কারেন্টের। আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার 500 টাকা।
500 টাকা। তারপরে এগুলি,
তারপর যে এটা পড়বে যে 400 টাকা, 300 টাকা, এগুলো 200 টাকা করে।
হ্যাঁ, 200 টাকা করে। সম্মানিত দর্শক, তাহলে আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন দোকানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।